নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে part 3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে part 3। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? 1882 খ্রিস্টাব্দে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিপুল প্রসার ঘটে। আনন্দমঠের সন্তানদের উচ্চারিত বন্দে মাতরম সঙ্গীত বিপ্লবীদের মন্ত্রমুগ্ধ করেছিল। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র পরাধীন ভারতমাতার দুর্দশার চিত্র দেশবাসীর সামনে তুলে ধরে দেশবাসীকে মুক্তি আন্দোলনে আন্দোলিত করেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের জ্বলন্ত দলিলস্বরূপ আনন্দমঠ দেশপ্রেমের জোয়ার এনেছিল। এরপর জাতীয়তাবাদ বলতে কী বোঝো? জাতীয়তাবাদ বলতে সাধারণভাবে একটি ভাবগত ধারণাকে বোঝায়। ধর্ম, ভাষা, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতি একটি বা একাধিক কারণে কোনো দেশের জনগণের মনে গভীর একাত্মবোধ জন্মায় এবং জনসমাজের সকলে যখন একে অপরের সুখ দুঃখের অংশীদার বলে মনে করে, তখন তাদের মধ্যে জাতীয়তাবোধ ও দেশপ্রেম মিলিত হয়। আর এই মিলনের ফলে গড়ে ওঠা রাজনৈতিক আদর্শই জাতীয়তাবাদ হিসেবে পরিচিতি পায়। এরপর ভারতের জাতীয়তাবোধ জাগরণে বর্তমান ভারত গ্রন্থটির অবদান। স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থটি ভারতের জাতীয়তাবোধ জাগরণে বিশেষ অবদান রেখেছিল। প্রথম, সামাজিক অধিকার প্রতিষ্ঠা। স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থে ভারতে চতুর্বর্ণের মধ্যে সংঘাতের চিত্র ফুটে ওঠে। এই গ্রন্থে তিনি ভারতের নিম্নবর্ণের মানুষের ভবিষ্যৎ গুরুত্বকে এবং তাদের সামাজিক অধিকার প্রতিষ্ঠার কথা তুলে ধরেন। এরপর আত্মনির্ভরশীলতা প্রদান। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যের অন্ধ অনুকরণের পরিবর্তে দেশজ সংস্কৃতির উপর ভিত্তি করে ভারতবাসীকে আত্মনির্ভরশীল হয়ে ওঠার পরামর্শ দেন। এরপর দেশমুক্তির আহ্বান। বিবেকানন্দ দেশকে মাতৃরূপে কল্পনা করে তার মুক্তির জন্য আত্মোৎসর্গের আদর্শ তুলে ধরেছিলেন। তাতে উচ্চ নিচ, ধনী নির্ধন কেউই বাদ পড়েনি। তিনি ভারতবাসীকে স্বাধীনতা সংগ্রামে এগিয়ে আসার আহ্বান জানিয়ে স্বদেশ মন্ত্রে দীক্ষিত করেন।
এরপর গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের মূল বক্তব্য কী ছিল? গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের মূল বক্তব্য ছিল ১. তিনি ব্যক্তি গোরার সঙ্গে শহরের নাগরিক সমাজ, বস্তি সমাজ ও পল্লী সমাজের মধ্যে যোগাযোগ স্থাপন করতে চেয়েছিলেন। ২. সমাজের সঙ্গে ধর্মের যোগাযোগ তুলে ধরে হিন্দু ধর্মের আচার সর্বস্বতা এবং ব্রাহ্ম ধর্মের উপাচার ও রীতিনীতিকে তিনি সমালোচনা করেন। ৩. উপন্যাসের শেষে গোরার পিতৃপরিচয়, আইরিশ দম্পতির সন্তান গোরা, প্রকাশ করে তিনি ধর্মীয় পরিচয় নয়, মানব ধর্মকেই তুলে ধরেন। এরপর ঊনবিংশ শতাব্দীতে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটি কিরূপ ভূমিকা ছিল? ১৯০৫ খ্রিস্টাব্দে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটি আঁকেন। প্রথমে এটির নাম ছিল বঙ্গমাতা, পরে ভগিনী নিবেদিতা এর নামকরণ করেন ভারতমাতা। বঙ্কিমচন্দ্রের বিমূর্ত জাতীয়তাবাদ মূর্ত হয়ে উঠেছিল ভারতমাতা চিত্রের মাধ্যমে। মাতৃমূর্তি বেত, ধানের শীষ, শ্বেতবস্ত্র এবং রুদ্রাক্ষের জপের মালা ধারণ করে আছেন, যার অর্থ অন্নবস্ত্র, শিক্ষা দীক্ষা, যা সন্তানের প্রতি মায়ের দান, যা দেশমাতার শৃঙ্খল মুক্তিতেই একমাত্র পাওয়া যায়। এই চিত্রটি জাতীয়তাবোধের প্রসারে অন্যতম ভূমিকা নিয়েছিল। এরপর ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? চিত্রশিল্পের অন্যতম শাখারূপে ব্যঙ্গচিত্রে মূলত তির্যক বা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে প্রচলিত সামাজিক রীতিনীতি, ত্রুটি বিচ্যুতি মানুষের সামনে তুলে ধরা হয়। ব্যঙ্গচিত্রের মাধ্যমে অত্যন্ত সরস ভঙ্গিতে সমাজের পাশাপাশি রাজনীতি, অর্থনীতি, এমনকি সংস্কৃতির ত্রুটিগুলিকে আক্রমণ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, গগনেন্দ্রনাথ ঠাকুর তৎকালীন ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, বাবু সমাজের ভণ্ডামি এবং ধর্মীয় দ্বিচারিতাকে তাঁর ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরেছিলেন। এরপর গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের দুটি বৈশিষ্ট্য। ১. লিথোগ্রাফ পদ্ধতির প্রয়োগ। গগনেন্দ্রনাথ ঠাকুর তাঁর ব্যঙ্গচিত্রগুলি প্রধানত লিথোগ্রাফ পদ্ধতিতে এঁকেছেন, যা মূলত সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিতে অঙ্কিত। ২. জাতীয়তাবোধ বিস্তার। দেশের পরাধীনতার মর্মবেদনা ব্যঙ্গচিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলে গগনেন্দ্রনাথ ঠাকুর ভারতবাসীর মনে জাতীয়তাবোধ জাগানোর চেষ্টা করেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।